স্মার্ট সিটি প্রকল্পের মাধ্যমে পুর নিগমের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে জনগণের আচরণ পরিবর্তনের সাথে সঙ্গতি রেখে জল, স্যানিটেশন এবং হাইজিনের মান ও আচরণ পরিবর্তন বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়। শনিবার আগরতলার এক বেসরকারি হোটেলে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, পুর নিগমের সকল কর্পোরেটর সহ অন্যান্যরা। পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব জানান, জলকে দূষণমুক্ত রাখতে তাদের মানুষকে কিভাবে উৎসাহিত করতে হবে সেই বিষয়ে এদিন আগরতলা পুর নিগমের কর্পোরেটরদের প্রশিক্ষণ প্রদান করা হচ্ছে। বেশিরভাগ রোগ জলবাহিত হয়, তাই জলকে দূষণমুক্ত রাখার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।
कैसे लोगों को प्रोत्साहित करना है कि वो पानी को, जल को एवं जो आवर्जना वगैरह है और जो साफ सफाई आसपास की वो कैसे ठीक से रखें। इसमें जो बेस्ट प्रैक्टिसेस हैं पूरी दुनिया की, इस देश की, कि कैसे लोगों को प्रोत्साहित किया जाए कि हमारा शहर और साफ सुथरा सुरक्षित रहे, उसके लिए जो जनप्रतिनिधि हैं उन लोगों को आज यहाँ पे ट्रेनिंग दिया जा रहा है।